বেগম Khaleda Zia প্রচণ্ড অসুস্থ এবং এভার কেয়ার হাসপাতাল থেকে ডাক্তাররা জানিয়েছেন তার অবস্থা আরও নাজুক হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে চীন থেকে পাঁচ সদস্য ডাক্তার এভার কেয়ার হসপিটালে জয়েন করেছে, তার চিকিৎসা সেখানে হচ্ছে, চাইনিজ ডক্টরের বোর্ড বসেছে এবং তারা সুন্দরভাবেই সব কিছু গুছিয়ে নিচ্ছে। কিন্তু Khaleda জিয়ার যে স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না। চাইনিজ ডক্টররা যখন বাংলাদেশে পৌঁছেছে তখন আমরা আরও একটা ইন্টারেস্টিং বিষয় দেখি দেখি দেখছি যে Khaleda জিয়াকে Khaleda জিয়ার অসুস্থতাকে একটি ইন্টারন্যাশনাল পলিটিক্সের সাথে জড়িয়ে ফেলা হয়েছে। যখন চাইনিজ ডাক্তাররা বাংলাদেশে প্রবেশ করেছে তখনই আমরা দেখি ভারতের নরেন্দ্র মোদীর ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস। সেই স্ট্যাটাসটি হচ্ছে তারা নরেন্দ্র মোদী ভারত সরকার খুবই মানে কষ্ট নিয়ে বলছে, ভারাক্রান্ত মন নিয়ে বলছে যে তারা হচ্ছে এটা নিয়ে কনসার্ন এবং Khaleda জিয়াকে যে কোনো ভারতের যে কোনো সাহায্য দিতে তারা প্রস্তুত। বাংলাদেশ যখনই বলবে যে সাহায্য প্রয়োজন তখনই ভারত দিবে। মানে এটা হচ্ছে ভারত থেকে ডাক্তার আনা হয় নাই, চীন থেকে ডাক্তার আনা হয়েছে, সেজন্য ভারতের গাত্রদাহ হয়েছে, সেজন্য ভারত একটা প্রতিক্রিয়া শো করলো। আবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান বাংলাদেশে ফিরতে পারছেন না এবং সে শীঘ্রই ফিরবে, এটা তো সবসময় আমরা শুনে আসছি, কিন্তু কেন ফিরতে পারছেন না? তারেক রহমানের তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস থেকে আমরা আরও একটি বিষয় ক্লিয়ার হয়েছি যে তারেক রহমান আসতে চাচ্ছেন, কিন্তু সকল ফ্যাক্টর এখানে কাজ করছে না। তারেক রহমানের হাতে নেই যে তারেক রহমান বাংলাদেশে আসতে পারবে। এখানে আরও অনেক বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর মধ্যে তার কোনো হাত নেই। সেখানে ফুটে উঠেছে যে এটা হচ্ছে দেশের এবং দেশের বাহিরের বিষয়ও এখানে অন্তর্ভুক্ত আছে, সেজন্য তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে না। তার মায়ের এত বড় অসুস্থতা, তার মা হসপিটালের বেডে বসে জীবন মরার সন্ধিক্ষণে রয়েছে, তারপরও তিনি বাংলাদেশে আসতে পারছেন না। মূলত বিষয়টা হচ্ছে মাইনাস তারেক রাজনীতি থেকে করার জন্য ভারত এবং ইউএস যৌথভাবে একটি কৌশল প্রয়োগ করছে যাতে বাংলাদেশের রাজনীতি থেকে জিয়া পরিবার একদম ছিটকে যায়, বিএনপি যাতে একদম ছিটকে যায়, সেজন্যই এই ষড়যন্ত্রটা করা হচ্ছে। নির্বাচনের বাকি মাত্র দুইটা মাস, এই দুইটা মাস অনেক গুরুত্বপূর্ণ এবং তারেক জিয়ার বাংলাদেশে থাকাটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা মাস যদি তারেক জিয়াকে আটকে রাখা যায় তাহলে বিএনপির রাজনীতি কোথায় গড়াবে কেউ জানে না।